Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Love Yourself. এর বাংলা অর্থগুলি হচ্ছে নিজেকে ভালোবাসো, আত্মপ্রেম, স্বভালোবাসা। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে Learning to love yourself is the first step to happiness. আমি আবারও বলছি, Learning to love yourself is the first step to happiness. এর বাংলা অর্থটি হচ্ছে নিজেকে ভালোবাসা শেখা সুখের প্রথম ধাপ। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে Love yourself for who you are, not what others expect you to be. আমি আবারও বলছি, Love yourself for who you are, not what others expect you to be. এর বাংলা অর্থটি হচ্ছে অন্যরা আপনাকে যা হতে চায় তা নয়, আপনি যেমন তেমন নিজেকে ভালোবাসুন। ধন্যবাদ।